বাহিরে মেঘলা আকাশ, ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। তো এইরকম আবহাওয়ায় সবারই কিন্তু ভুনা খিচুড়ি অথবা লাটকা খিচুড়ির কথা মনে পড়ে, তাই না? কিংবা খেতেও মন চায়। তবে আজকে আমি ভিন্ন রকমের একটা খিচুড়ি আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার বাসার জন্য ডিনারে রান্না করেছি, রেসিপিটা থাকছে আপনাদের জন্য। তো রেসিপিটা করার জন্য এখানে এক কেজি চিকেন নিয়ে নিয়েছি, ছোট ছোট কাট করে, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। এক চামচ মরিচ গুঁড়ো, দেড় চামচ আদা রসুন পেস্ট, হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে এখন সুন্দর করে ভেজে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মোটামুটি মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আর চিকেন থেকে যে পানিটা বের হয়ে আসবে ওই পানিতেই কিন্তু চিকেনটা খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে যাবে আর চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে। আর এই চিকেনটা ভেজে এই রেসিপিটা মানে এই খিচুড়িটা রান্না করলে এতটা টেস্টি, মনে করেন মশলা ছাড়াই আমি আজকের যে খিচুড়িটা এটা রান্না করব। তেমন কোনো মশলাই আমি দিব না। তো এটা স্বাদ কিন্তু অন্যরকম একটা স্বাদ, শুধু এই যে মশলা দিলে স্বাদ হয় সেটা কিন্তু না। তারপরে চিকেনটা আমি ভেজে উঠিয়ে নিয়েছি। আর দুইটা আলু আর দুইটা গাজর একটু কিউট কিউট করে কেটে নিয়ে সেটাও একই তেলের মাঝে দিয়ে লবণ দিয়ে আমি ভেজে নিব। তো ভেজে নেওয়া শেষ, এখন উঠিয়ে রেখে দিয়েছি একটা সাইডে। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে এক কাপের থেকে কম হবে। আর পেঁয়াজ হাফ কাপ, রসুন হচ্ছে চার কোয়া বড় রসুন কুচি করে নিয়েছি, তো সেটা দিয়ে দিয়েছি। আর আমি আগে থেকে কিন্তু বলছি ডিনারে করব, ডিনারের জন্য রান্নাটা, তো আমি বেশি একটা মশলা দিব না, হালকা মশলায় দুইটা তেজপাতা, একটা দারচিনি আর দুইটা এলাচও দিয়ে দিয়ে দিই ভেজে নিয়েছি। তারপরে এখন আদা রসুন পেস্ট এখানে এক চামচ দিয়ে দিয়েছি, তো দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। আর দেখেন এখানে আমি দুই পট চিনি গুঁড়া চাল এবং দুই মুঠ মুগ ডাল আগে থেকে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে ওইটাই এখন পানি ঝরিয়ে দিয়ে দিয়েছি। আর লবণ কিন্তু স্বাদ মতো দিব। তারপরে দুই থেকে তিন মিনিটের মতো আমি ভেজে নিয়েছি তেলের ভিতরে। এখন আমি আগে থেকে পানি গরম করে রেখেছি, সেখান থেকে এখানে চার কাপ পানি দিয়ে দিয়েছি, দুই কাপ চালের জন্য চার কাপ পানি। তারপরে কতগুলো কাঁচামরিচ আমি মাঝখানে ভেঙে দিয়েছি। আর এখন দেড় চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি আর এক্সট্রা কোনো মশলা দিব না, কম মশলা একবার রান্না করে দেখে না পুরা কতটা টেস্টি হয়। তো দিয়ে দিয়ে পানিটা একদম কমে আসছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা চিকেন এবং আলু আর গাজর দিয়ে দিব। দিয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে ঢেকে দমে দিব ঠিক দশ মিনিটের মতো। আগে আমি সুন্দর করে মিশিয়ে নেব চিকেন, আলু এবং রাইস। তো মিশিয়ে নেওয়ার পরে আমি এই যে ঢেকে দিব ঠিক দশ মিনিটের মতো ঢেকে দিয়ে তারপরে ওই যে ছিদ্রটা আছে ঢাকনার সেটাও আটকে দিয়েছি। আর দশ মিনিট পরে এই যে ফিরছি, তো দশ মিনিট পরে ফিরছি মানে মোটামুটি এখানে কি হয়েছে এইট্টি পারসেন্ট হয়ে গিয়েছে। এখন আবার আমি নাড়াচাড়া দিব, সব উপকরণ একত্রে মিশিয়ে নিয়ে তারপরে আবারও ঢেকে দিব মানে পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিটের মতো আমি এখানে ঢেকে দিব।
আর ঢেকে দেওয়ার আগে এখানে আমি দেড় দুই চামচের মতো ঘি দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য, এবং ঘিয়ের টেস্টটা কিন্তু অন্যরকম হয়। তো পাঁচ মিনিট পরে আবার ফিরছি। রান্নাটা কিন্তু অলমোস্ট আমার হয়ে গিয়েছে। ঘিটা দিয়ে এখন আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে সব উপকরণ একত্রে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আবারও আমি ঢেকে দিব। আর দেখেন রাইসটাও কিন্তু অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে একদম ফিনিশড। তো তারপরে আমি পাঁচ মিনিট দমে রেখে নামিয়ে নিয়েছিলাম। তো নামিয়ে নিয়ে দেখেন আমি এই যে একটা মানে সার্ভিং প্লেটে ঢেলে নিচ্ছি। আর এটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে এবং তেমন একটা মশলা না, আমরা রাতে কিন্তু ডিনারে তেমন একটা মশলা তেল খাই না, তো সেইটা মাথায় রেখেই কম তেলে যতটা করে নেওয়া যায় এবং কম মশলায় এটা কিন্তু খুবই হেলদি এবং টেস্টি একটা ভুনা খিচুড়ি। তো যদি ভালো লাগে একবার হলেও আপনারা বানিয়ে নেবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তারপরে একটু লেবু শসা দিয়ে, মানে যেটা দিয়ে আর কি আমরা রাতে ডিনারটা খাবো সেটা দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই আপনারা একবার হলেও বানিয়ে নেবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন আর কেমন হয়েছে রেসিপিটা। একবার বানিয়ে নিয়ে তারপরে কমেন্ট করবেন যে কতটা টেস্টি। তো রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তী রেসিপিতে দেখা হবে। খোদা হাফেজ, বাই।